আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি আক্কেলপুর থানার একটি এলাকায়। এখানে বিশেষ করে এই এলাকাটা বেগুন, মরিচ এবং করলা সব ধরনের সবজি চাষাবাদের জন্যই একটা উপযোগী এলাকা। তো দেখতেই পাচ্ছেন এখানে এক কৃষক ভাই এখানে একটি দেশি জাত বললেও ভুল হবে, এটা আমি জানি, আমি নিজেও জানি না সঠিক এই জাতটার নাম কি, উনি মাটিতে করেছেন। তো এখানে উনি এটার সঙ্গে সঙ্গে এই যে ফাঁকা বেডটা দেখা যাচ্ছে, এখানে উনি বেগুন লাগাবেন। তো যার কারণেই উনি এই যে এখানে কাজ করছেন, জমি পরিষ্কার করছেন। তো বেগুন লাগানোর জন্য উনি একটা প্রস্তুতি নিচ্ছেন। দেখতেই পাচ্ছেন এখানে এই করলা লাগিয়েছেন। তো উনি করলা একটু অল্প উঠিয়েছেন, এটা যদিও সেরকম প্রোডাকশন ভালো হয় না। তো যার কারণে দেখতেই পাচ্ছেন এখানে উনি কী জাতের করলা লাগিয়েছেন। ওনার কাছ থেকে শুনবো যে এই করলাটাতে উনি কি সন্তুষ্ট কিনা। তো আমি একটু ভাইয়ের সঙ্গে কথা বলি, দেখি উনি ওনার এই করলের ব্যাপারে ওনার মন্তব্য কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
ভালো ভাই।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
রশিদুল।
রশিদুল। এই গ্রামের নাম?
দেওরা জর্দারপাড়া।
দেওরা জর্দারপাড়া, আক্কেলপুর থানা না?
হ্যাঁ।
ও আচ্ছা। তা আমি দেখতে পাচ্ছি যে আপনি একটা মানে করলা লাগিয়েছেন।
হ্যাঁ।
তো এই করলা সাইজ, শেপ, কালার এটা কি আপনার কাছে কি পছন্দ হয়?
এটা তো পছন্দ তো হয় না, এখন লাগে সারিতে, এখন এটাই থোয়া লাগবে।
আচ্ছা, যদি মনে করেন আপনার এর থেকে ভালো কোনো জাত যদি আপনি পান, হ্যাঁ, এই করলার আপনার কালারটা হবে আরও কালো, তারপরে কাঁটাগুলো একটু খাড়া হবে, হ্যাঁ কাঁটাগুলো খাড়া হবে, করলার সাইজ হবে, কালার শেপ সুন্দর, তাহলে এই করলাটা পাইলে তো অবশ্যই আপনারা করবেন।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই কর্ম।
তো আমাদের প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের একটা করলে আছে, নাম হলো মুঘল।
হুম।
এই করলেটার কালার সাইজ শেপ সুন্দর এবং করলের কালার হলো কালো, আর কাঁটাগুলো খাড়া এবং চিকন, ফলনও অত্যাধিক, অন্যান্য জাতের তুলনায় ফলনও অত্যধিক।
হ্যাঁ,
তো এই করলেটা আপনার কয়বার আপনি হারভেস্ট এ পর্যন্ত কতটুকু উঠেছেন আপনি?
এই পর্যন্ত প্রায় ওই বিশ পঁচিশ কেজি হবে।
বিশ কেজি, বিশ পঁচিশ কেজির মতো উঠেছেন।
হ্যাঁ।
তো আরও কয়টা মানে কতটুকু উঠতে পারে?
আর কত দূরে উঠবে না হয় আর মন।
তিনেক উঠতে হয়তো।
মন্থিনিকের মতো উঠবে, তাতে তো গাছ তো নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হয়, গাছ নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, এখন এখানে যে কাজ করতে এখানে কি লাগাবেন?
এখানে বেগুন,
বেগুন। কি জাতের বেগুনটার নাম?
এটা বেগুন তোমার এই জাতের বেগুন হলো কার বড় নম্বর নম্বর, এটা দেওরার বেগুনই বলে।
হ্যাঁ, ওই দেওরার স্থানীয় জাতের বেগুন।
হ্যাঁ,
ও, হাইব্রিড জাত।
হাইব্রিড এখানে লাগায় না, ছিল গাছ
তো হাইব্রিড যদি আমি লাগানোর যদি মানে সিস্টেম বলে দেই তাহলে কি লাগাবেন?
হাইব্রিড লাগান যাবে তো,
আমি যে বেগুনের ছবিটা দেখালাম এটা কি আপনার কাছে পছন্দ হয়?
পছন্দ হয়, কিন্তু খামার দ্বারা তো হয়তো হচ্ছে না ভাই। ওটাই
আচ্ছা, মানে বেগুনটা কি পছন্দ হয় কি না?
ও বেগুন পছন্দ হয়,
যদি মানে এখানে যদি কোনো কয়েকজনকে আমি যদি উদ্বুদ্ধ করি লাগানোর জন্য, তাতে তো লাগাবে ওনারা।
লাগাবে। হয়,
বেগুনের তো আপনার কালার সাইজ শেপ তো পছন্দ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।